শাকিবের সাথে তো ডেফিনেটলি কাজ করে খুবই ভালো লেগেছে।
6 বছর পর কলকাতার সাংবাদিকদের সামনে বাংলাদেশের নায়ক শাকিব খানকে নিয়ে এমন এক প্রশংসা করলো শুভশ্রী গাঙ্গুলী। ভাই রে ভাই, ওই যে একটা কথা আছে না, তুই আমাকে ভালো না বাসলে আমি জোর করে ভালোবাসা কেড়ে নেব। এখন ভাই আপনার কাছে মনে হতেই পারে আমি এই কথাটা কেন বললাম, কেন বললাম জোর করে ভালোবাসা কেড়ে নেওয়ার কথা। সেই কাহিনীটা জানার পর ভাই আপনি নিজেই বলবেন, ও তাহলে বস এই কাহিনী। গেস what, recently Shakib খানের একের পর এক হিট সিনেমা নজর কাড়ছে কলকাতার বাঘা বাঘা নায়ক নায়িকাদের, অ্যান্ড তাদের মধ্যে অন্যতম হলো Subhashree Ganguly. And I think recently Shakib খানের বরবাদ সিনেমার ফার্স্ট লুক প্রকাশের পর কলকাতার নায়ক নায়িকাদের দৃষ্টি অনেকটা শাকিব খানের দিকে পড়ে গিয়েছে। MITHeart.com দেওয়া একটি সাক্ষাৎকারে শুভশ্রী গাঙ্গুলী বলেন, শাকিব খানের নাগাল পাওয়া তো ভাই এখন ভাগ্যের ব্যাপার, সে তো এখন হলিউড বলিউডের নায়িকাদের নিয়ে কাজ করে, আমাদের এখন আর শাকিবের কাছে খাওয়া নেই। সেই সময় সাংবাদিকরা শুভশ্রীকে প্রশ্ন করেন, শাকিবের সাথে আপনার নতুন কোনো কাজ আমরা কখন দেখব? উত্তরে শুভশ্রী বলেন, আরে দাদা, শাকিব তো তার সিনেমাতে আমাকে নিচ্ছেই না। অনেক বছর ধরে আমি চাই শাকিবের সাথে নতুন নতুন কাজ করার জন্য, কিন্তু সুযোগই পাচ্ছি না। এখন মনে হয় আমাকে ফোন করে শাকিবকে বলতে হবে, শাকিব তোমার সিনেমাতে আমি নায়িকা হতে চাই।